নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বৈষম্য দূর করে চাই সকলের জন্য সমতা, নিশ্চিত হোক মানবাধিকারের অগ্রগতি শীর্ষক আলোচনা সভার মাধ্যমে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন হলো শিলচর প্রেস ক্লাবে। এদিন শিলচরে ওই আলোচনা সভায় বিভিন্ন বক্তারা মতামত তুলে ধরেন। বাংলাদেশ ও মণিপুরে চলতি অশান্তকর পরিস্থিতিতে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে উদ্বেগ ব্যক্ত করেন বক্তারা। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরাক নাগরিক সংসদের পক্ষে সাংবাদিক শঙ্কর দে, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, রিতেন ভট্টাচার্য, সঞ্জিত দেবনাথ, মকসেদুল চৌধুরী, হেমাঙ্গ শেখর দাস, দেবজ্যোতি দেব।
নিজেদের ঘরের কথাটা ভাবতে হবে। মানবাধিকার শুধু বাংলাদেশেই ভুলুণ্ঠিত হয়েছে তা নয়, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরেও মানবাধিকারের কিন্তু ভুলুণ্ঠিত হয়েছে। কিভাবে মণিপুরে দাঙ্গা আজ অনেক দিন থেকে, হ্যাঁ, আমরা কি এটাকে দমাতে পেরেছি? পারিনি। আমরা উত্তর পূর্বাঞ্চলে থাকি, আমাদের উত্তর পূর্বাঞ্চলে কিছু রাজ্য আছে যেখানে আমাদের যেতে বিশেষ একটা পারমিট নিতে হয়। কেন নিতে হয়? এই জিনিসটা কিন্তু আমাদের ভাবতে হবে। আমাদের যখন এক রাজ্য এক দেশে আছি, প্রত্যেকটি রাজ্যেরই আসা যাওয়া মেলামেশা সব এক হওয়া উচিত। বাংলাদেশের ঘটনা খুবই নিন্দনীয়। আমরা এই ঘটনাকে কিছুদিন আগেও জোরালোভাবে নিন্দা জানিয়েছি, আমরা বিশাল মিছিল করেছি, যেটার নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ পিস ফোরাম। যেটা আমাদের অধিকারের উপর যখন আঘাত পড়ে তখনই মানবাধিকার লঙ্ঘিত হয়। এবং
বলেছেন যেটা যে মানবাধিকার বিষয়টা আমরা এটা মোটামুটি দ্বিতীয় বিশ্বমহাযুদ্ধের পর থেকে বিষয়টার উপর একটা আলোকপাত শুরু হয়েছে সব জায়গায়। আর দেখা গেছে যে বিভিন্ন দেশে গণতন্ত্র থাকার পরও এক শ্রেণীর লোক অত্যাচারিত হয়, তখন এটাকে আটকানোর জন্য এই ধরনের একটা মানবাধিকার একটা সনদ তৈরি হয়েছে। এটাতে পৃথিবীর সবকটি দেশের স্বাক্ষর হয়েছে এবং কোনো দেশে রাষ্ট্রসংঘ স্বীকৃত মানবাধিকার লঙ্ঘন করতে পারবে না। তারপরে হয়ে যাচ্ছে, যেমন মায়ানমারে হচ্ছে, তারপর এখন এই এরকম অনেকগুলো জায়গায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, অনেক রাষ্ট্র আছে, আমি সবগুলোর নাম এখানে বলছি না। তো আমি মানবাধিকার বিষয়টাকে একটু অন্য দৃষ্টিভঙ্গিতে আমায় দেখতে চাই, কারণ পোশাকে মানবাধিকার বলতে এটা বোঝা যেমন এক এক শ্রেণীর উপর আরেক শ্রেণীর নিপীড়ন চালালো। মানবাধিকার কিন্তু এখানে শুধু থাকে না। মানবাধিকার আমি আমি মনে করি আইনি মানবাধিকার যেটা বলা হচ্ছে, একটা গোষ্ঠী নির্যাতিত হচ্ছে, ক্ষুদ্র গোষ্ঠী, সেটা ধার্মিক হতে পারে, নৃতাত্ত্বিক হতে পারে, যে কোনোভাবে, কিন্তু এর বাইরেও মানবাধিকার প্রতি মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে।
আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস। শিলচর প্রেস ক্লাবে বরাক নাগরিক সংসদের উদ্যোগে এই দিনটি উদযাপিত হয়েছে এবং নির্ধারিত আলোচনার বিষয় ছিল বৈষম্য দূর করে সকলের জন্য চাই সমতা, নিশ্চিত হোক মানবাধিকারের অগ্রগতি। এ নিয়ে আলোচনায় যে কথাগুলো উঠে এসেছে যে রাষ্ট্রসংঘের যে সকল সদস্যভুক্ত দেশ রয়েছে সেখানে মানবাধিকারের ক্ষেত্রে সাংবিধানিক নিশ্চয়তা রয়েছে, সাংবিধানিক সংস্থান রয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রেই তা লঙ্ঘিত হচ্ছে। আমাদের প্রতিবেশী রাজ্য মণিপুর থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে রাজ্যে, ভারতের নানা স্থানে, তৃতীয় বিশ্বের নানা দেশে, এমনকি সেই উন্নত দেশগুলিতেও মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে। এবং বাংলাদেশে সাম্প্রতিককালে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, যেভাবে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, সেটা নজিরবিহীন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকের আলোচনা সভা থেকে আমরা রাষ্ট্রসংঘের কাছে এই বার্তা দিচ্ছি যাতে সাংবিধানিক যে সংস্থান দেশে দেশে রয়েছে সেটিকে নিশ্চিত করতে হবে এবং রাষ্ট্রসংঘকে এ ব্যাপারে তার ইতিবাচক ভূমিকা পালন করতে হবে।